I am তো অবাক। আসসালামু আলাইকুম। আপনারা কে কে আমার মতো ঘুম থেকে উঠে অবাক হলেন? আমরা সবাই জানি কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু সকালে উঠে যে এটা দেখব এটা আশা করিনি। পুরাটা অবাক হয়ে গেলাম। যাই হোক, যা হওয়ার তা তো হয়েছে। চলেন আপনাদেরকে একটা ছোট দারোগাহাটের একটা সুন্দর রাস্তা দেখাই।
জানি না, জানি না তোর চোখে কি যে মায়া, ভালোবেসে জড়িয়ে রেখেছি তোর ছায়া।
দেখলে তোরে ধুকপুক করে মন, থেমে যায় নিঃশ্বাস, অন্তরে না লুকিয়ে প্রেম করেছি বিকাশ।
তোকে আদরে ভরাবো, বুকে মায়াতে জড়াবো, তোর চোখে যেন আমার সর্বনাশ। ও, তোকে আদরে ভরাবো, বুকে মায়াতে জড়াবো, তোর চোখে যেন আমার সর্বনাশ। নিজের করে নেব তোরে, দেখি সেই স্বপন, অন্তরে থেকে আছে আর তুই ছাড়া আপন।
ও, নিজের করে নেব তোরে, দেখি সেই স্বপন, অন্তরে থেকে আছে আর তুই ছাড়া আপন।
তুই থাকলে পাশে 12 মাসই ভালোবাসার মাস। তোকে আদরে ভরাবো, বুকে মায়াতে জড়াবো, তোর চোখে যেন আমার সর্বনাশ। ও, তোকে আদরে ভরাবো, বুকে মায়াতে জড়াবো, তোর চোখে যেন আমার সর্বনাশ। জানি না, জানি না তোর চোখে কি যে মায়া, ভালোবেসে জড়িয়ে রেখেছি তোর ছায়া।
দেখলে তোরে ধুকপুক করে মন, থেমে যায় নিঃশ্বাস, অন্তরে না কি প্রেম করেছি বিকাশ।
তোকে আদর।
তো এটা হলো ছোট দারঘাটের পশ্চিম লালানগরের রাস্তা, যেখানে নাই কোনো নেতার অভাব, আছে শুধু উন্নতির অভাব। সাথে আকাশটা দেখতে খুব সুন্দর লাগতেছে। ওই যে কথায় বলে না, মানুষ কান্না করলে মন হালকা হয়, তেমনই আকাশ কাল সারা রাত কান্না করার হালকা হলো।